আমার চ্যানেলে যারা বন্ধু রয়েছেন তারা তো অনেকেই জানেন যে ঘটি বাড়ির রান্নাগুলোর চেয়ে বাঙাল বাড়ির রান্নাগুলো আমার একটু বেশিই প্রিয়, আর সে কথা আমি অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজ বানাবো গাঠি কচুর তেল ঝাল। এটা অনেকে গাঠি কচুর ভর্তাও বলে। তো প্রথমেই গাঠি কচুগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে কুড়ে নিয়েছি। এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নেব। এবার কড়াই সর্ষের তেলে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে থেতো করা পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়ে কোড়ানো ওই কচুটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার কচুটা একটু ভাজা ভাজা আর একটু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো নারকেল কোড়ানো, পরিমাণ মতো চিনি আর ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আরও একবার সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা। শেষে নামানোর আগে দিয়েছিলাম এক চিল লেবুর রস। তো তৈরি হয়ে গেল কচুর তেল ঝাল। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে।